এখন থেকে আপনার হোয়াটসঅ্যাপে হাতে নিয়ে কেউ সরাসরি কিন্তু আপনার কার কার সাথে সেট করছেন এইগুলো কিন্তু কেউ কিন্তু দেখতে পাবে না, কারণ আপনি চাইলে কিন্তু লক কিন্তু করে দিতে পারেন, যার ফলে কি হবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া অথবা আপনি যে লকটি করেছেন ওই লকটি ছাড়া কিন্তু কেউ সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু এসে এরকম ঢুকতে কিন্তু পারবে না। দেখতে পাচ্ছেন আমি এখানে হোয়াটসঅ্যাপে সরাসরি কিন্তু ঢুকে পড়লাম এবং এখান থেকে কিন্তু দেখতে পেলাম আমি কার কাছে সেট করেছি বা কে কার কাছে সেট করেছি, এগুলো কিন্তু আমি সরাসরি দেখতে পাচ্ছি। তো এখন আপনি চাইলে এখানে লক করতে পারবেন, কেউ সরাসরি আপনার ফিঙ্গারপ্রিন্ট লক ছাড়া কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু ঢুকতে কিন্তু পারবে না। তো এই কাজটি আপনি কিভাবে করবেন, এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি রয়েছে এই হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি এইখান থেকে উপরে দেখতে পাবেন এই যে আপনার একটি থ্রি ডট রয়েছে, এখানে আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং রয়েছে, আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্রাইভেসি নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন চলে আসবে, আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাপ লক নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার একটি অন এবং অফ করার বাটন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে এটা চালু করবেন। যখন আপনি চালু করবেন এখানে কিন্তু আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে আপনার মোবাইলের, মানে আপনার মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্ট লকটি আপনি দিয়েছেন ওইটা কিন্তু আপনাকে এখানে একটি ফিঙ্গার কিন্তু দিতে বলবে। তো আপনি কি করবেন, আপনার ফিঙ্গারটি আপনি এখানে দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন আমার এখানে কিন্তু স্ক্রিন কিন্তু কালো দেখাবে, আপনি যখন এটা অন করতে যাবেন তখন কিন্তু এখানে আপনাকে ফিঙ্গার কিন্তু দিতে বলবে। তো আপনি কি করবেন, এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তো যখন আপনি এখান থেকে ফিঙ্গার দিয়ে দিবেন আপনার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে চালু কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে এই যে একটা অপশন রয়েছে, এখানে একটা অপশন রয়েছে। তো এখানে আপনার যদি সিলেক্ট করা থাকে আপনি কি করবেন, এইখান থেকে উপরে দেখতে পাবেন এই যে ইমিডিয়েটলি, এইখানে আপনি সিলেক্ট করবেন। যদি আপনি ইমিডিয়েটলি সিলেক্ট করেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে আসার সাথে সাথে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু লক হয়ে যাবে। তো এখান থেকে আমরা এখন ট্রাই করে দেখবো আসলে এটা কাজ হয়েছে কিনা। তো আমি কি করবো, এখান থেকে হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে চলে আসলাম। তো বেরিয়ে চলে আসার পর এখান থেকে আমি যদি আবার এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে আসি, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপটা কিন্তু আমার এখান থেকে সরাসরি কিন্তু ওপেন হচ্ছে না, এখানে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, মানে আমি যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করেছি ওই ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিতে বলছে। আপনি যখনই এই ফিঙ্গারপ্রিন্ট দিবেন তখনই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন হবে, তাছাড়া কিন্তু ওপেন কিন্তু হবে না। তো এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপটা কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আপনি যদি কোনো কারণে চান যে আপনার এটা আপনি আবারও আনলক করে ফেলবেন, মানে এই লকটি আপনি রাখবেন না, তাহলে কি করবেন, তাহলে আপনি কি করবেন, এখান থেকে লকটি খুলে মানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে আপনার থ্রি ডট রয়েছে, আপনি এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করবেন। আবার এখান থেকে এই সেটিং রয়েছে, সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে সেটিংসে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে প্রাইভেসি, আপনি এখানে আবারও ক্লিক করবেন এবং এখান থেকে একটু নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন আপনার এখান থেকে এই যে অ্যাপ লক রয়েছে এটা কিন্তু পেয়ে যাবেন। আপনি এখানে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন উপরে অপশনটি রয়েছে, এইটা আপনি এখান থেকে অফ করে দিবেন। তাহলে আপনার এখান থেকে লকটি কিন্তু চলে যাবে। আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপে কিন্তু কোনো প্রকার লক ছাড়াই কিন্তু আপনি ঢুকতে পারবেন।